হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি খাস একটি ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো যে ভিডিওগুলো আপনি দেখতে চান, আপনার ভিডিও আপনি খুঁজে পান না, তো আপনার ভিডিও আপনি কিভাবে খুঁজে পাবেন। তো ফ্রেন্ডস, আমার ভিডিওর টাইটেল থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। তো ফ্রেন্ডস, এর জন্য আপনাকে ছোট্ট একটি প্রসেস ফলো করতে হবে। ছোট্ট একটি প্রসেস ফলো করলেই আপনার ভিডিও আপনি খুঁজে পাবেন। এবার আপনি যাবেন প্লে স্টোরে। আপনি যাবেন প্লে স্টোরে যাওয়ার পর আপনি সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর আপনি লিখে সার্চ করবেন 1.1.1.1 লিখে আপনি সার্চ করবেন। তো এবার আপনার অ্যাপসটি আপনার সম্মুখে চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপরে এই অ্যাপসটি আপনি কিভাবে সেটিং করবেন, এই অ্যাপসটি দিয়ে কিভাবে কাজ করবেন, সেই টপিকের উপরে আমার ভিডিও। তো অবশ্যই সাথে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখতে থাকুন। আপনার ভিডিওগুলো আপনি খুঁজে পাবেন। যে ভিডিওগুলো আপনি খুঁজে পান না, আপনার ভিডিও খুঁজে পাবেন। ঠিক আছে, যে ভিডিও আপনি দেখতে চান আপনার ভিডিও আপনি পেয়ে যাবেন। তো এবার এখান থেকে আপনি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো ফ্রেন্ডস, এখান থেকে অ্যাপসটি ইনস্টল করার পর এই অ্যাপসটি আপনি কিভাবে সেটিং করবেন, সেটিং না দেখে আপনি যাবেন না, হয়তো অ্যাপসটি দেখে আপনি ভিডিওটি হয়তো এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, এড়িয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে বা হেল্পফুল লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, কারণ আমি নিয়মিত প্রতিদিন হেল্পফুল ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি আপনাদের জন্য। সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য বা সবার আগে ভিডিওগুলো দেখার জন্য তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো অল্প টাইমের ভিতরে আমার অ্যাপসটি কিন্তু ইনস্টল হয়ে যাবে। তারপরে এই অ্যাপসটিতে কীভাবে কাজ করবেন সেটি আপনাদেরকে আমি দেখাবো। তো ফ্রেন্ডস, এবার আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেল। তারপর আমি ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর অ্যাপসটি এবার আপনি অ্যাপসটি ক্লিক করবেন একটি, জাস্ট অল্প ওয়েট করবেন, এরকম একটা ইন্টারফেস নিবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো দেন আমি নেক্সটে ক্লিক করলাম, তারপর অ্যাকসেপ্ট করে নেবেন। তো আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তারপর ক্লিক করবেন একটি, তারপর ওকেতে আপনি ক্লিক করবেন। তারপর দেন আবারও ওকেতে ক্লিক করবেন আপনি। ক্লিক করার পর এখানে একটি সুইচ বাটন পাবেন, দেখতে পাচ্ছেন। তো এই সুইচটি আপনি অন করে দিবেন এইভাবে। এই অ্যাপসটি আপনার ডিভাইসের সঙ্গে কানেক্ট হলো কি না সেটি আপনি কিভাবে বুঝবেন বা কিভাবে আপনি দেখবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন শো করবে আপনার ডিভাইসে। একটি আইকন যদি আপনার ডিভাইসে শো করে তাহলে ভাবেন যে এই অ্যাপসটি কানেক্টেড হয়েছে অলরেডি, এই অ্যাপসটি দিয়ে আপনি কাজ করতে পারবেন। এবার আপনি এখান থেকে ব্যাগে যাবেন।
তো ফ্রেন্ডস, ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবার আপনি ফ্রেন্ডস, আপনি যে ভিডিওটি দেখতে চান, আপনার ভিডিও আপনি খুঁজে পান না, আপনার ভিডিও আপনি খুঁজে পাবেন। আপনি এবার ইউটিউবে যাবেন না, ইউটিউবে না যেয়ে অন্য কোনো ব্রাউজারে আপনি আপনার ভিডিও আপনি খুঁজবেন, তাহলে আপনার ভিডিও আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আপনাদের সাথে শেয়ার করার মতো একটি হেল্পফুল একটি ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক অবশ্যই দিবেন। খুব শীঘ্রই আমি নতুন টপিক নিয়ে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন।